হ্যালো ভিউয়ার্স, আমি মোরলা মাছের ঝাল করে দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন। আর মশলাগুলো আমি একটু দেখাচ্ছি। কোচানো আছে, আর এধারে টমেটো কোচানো, এধারে জিরে, এধারে লঙ্কা গুঁড়ো, এধারে লঙ্কা, এধারে রসুন, আর ফোড়নের জন্য কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ, কালো জিরে, কাঁচা লঙ্কা। বেগুন দিচ্ছি, বেগুনটাকে ভেজে নেব। কড়া বসাবো। এইবার কড়াইটা বসালাম, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে অল্প অল্প করে মাছটা ভেজে নেব। আমি মাছ ছাড়ছি, এরকম করে ভেজে নেবেন সুন্দর করে, একটু নরম নরম, বেশি কড়া ভাজবেন না, নরম। এইবার মাছগুলো তুলে নেব মাছগুলো। অল্প একটু তেল দিয়ে দিলাম, বেগুনটা ভাজবো। বেগুনটা ছেড়ে দিলাম, বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেই তেলে কালো জিরে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, এবারে আমি একটু রসুন দিয়ে দিলাম। রসুনটাকে নেড়ে নিলাম, নিয়ে টমেটো কুচি দিলাম, লবণ ছড়িয়ে দিলাম, টমেটোটা গলে গলে যাবে তাড়াতাড়ি। অল্প একটু জল দিয়ে একটু ঢাকা দিলাম টমেটোটা গলে যাওয়ার জন্য। ঢাকাটা খুললাম, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। একটু মশলাটাকে একটু তেল ছেড়ে আসলে আমি এবার মাছ ছাড়বো, জল ছাড়বো। দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম, বাটাটা দিয়ে দিলাম। এসেছে, মাছগুলো ছেড়ে দিলাম, জলটা দিয়ে দিলাম অল্প, হাফ কাপ এক কাপ মাছ হিসেবে জলটা দেবেন। জলটা এবার কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দেব। তার আগে আমি বেগুনটা ছেড়ে দিলাম, ঢাকা দিলাম, দিয়ে এবার ঢেকে দিলাম। এবার 5 মিনিট ঢেকে দেবো, হয়ে যাবে। ঢাকাটা খুললাম, 5 মিনিট হয়ে গেছে।
এরম মাখা মাখা হলে ধনে পাতা ছড়িয়ে নামাবেন। আমি একটু ধনে পাতা নেই বলে দিতে পারলাম না, আমি একটু তেল ছড়িয়ে নামাচ্ছি। একটু তেল ছড়িয়ে দিচ্ছি, হলে এরম মাখা মাখা করে নামিয়ে নেবেন। আচ্ছা, দেখি কেমন হয়েছে। হেভি হেভি সুন্দর, দারুণ দারুণ, গরম হয়ে যাবে। খাবেন গরম ভাতে, খুব ভালো লাগবে। করে ছোট ছোট মাছের এরকম ঝাল বেগুন দিয়ে করে খেয়ে দেখবেন। ওকে, টাটা।